বাংলাদেশের রাজনীতি কিন্তু এখন একটা টার্ময়েলের মধ্যে আছে। নানা পক্ষ নানান ধরনের সুযোগ সুবিধা, তাদের দাবি দাওয়া এগুলোর মধ্যে আছে এবং অনেক পক্ষ এখানে, শুধু যে রাজনৈতিক দল এমন না, আরো অনেক অনেক এখানে অংশীজন আছেন, তাদের সবারই নানা রকমের দাবি দাওয়া আছেন। এমনকি আমি এই ভিডিও যখন করছি তখনও নানা ক্ষেত্রে আন্দোলন বিক্ষোভ চলছে, এনবিআর এ বিক্ষোভ চলছে, সচিবালয়ে বিক্ষোভ চলছে, প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের আন্দোলন চলছে। তো নানামুখী একটা আন্দোলন আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই আমরা দেখছি। কিন্তু ইউনূসের জন্য সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ হলো যে তিনি এক চতুর্মুখী একটা চাপে কিন্তু পড়েছেন এবং এই চাপটি মূলত রাজনৈতিক যে দল সেই দলের দিক থেকেই প্রধানত আসছে। এছাড়া আরো বিভিন্ন পক্ষ আছে, তবে রাজনৈতিক দলের যে চাপ সেটা যদি আমি দেখি যে বিএনপির দিক থেকে এক ধরনের চাপ, জামায়াত ইসলামী থেকে এক ধরনের চাপ, নতুন যে রাজনৈতিক দল এনসিপি ছাত্রদের তার দিক থেকে একরকম চাপ, এছাড়া অন্যান্য যে পক্ষ আছে, ইসলামপন্থী পক্ষ আছে, বাম আছে, সবারই একটা চাপে কিন্তু ইউনূস সাহেব রয়েছেন এবং চতুর্মুখী একটা চাপ আমরা এখন খেয়াল করছি। বিএনপির দিক থেকে চাপটা আমরা জানি যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, এলাকায় রোডম্যাপ চায়, প্রতিদিনই তাদের নেতারা বিভিন্ন ধরনের কঠোর বক্তব্য দিচ্ছেন, এই চাপে মোটামুটি চাপ সামলাতে হচ্ছে। অন্যদিকে জামায়াত ইসলামীর দিক থেকে নির্বাচন নিয়ে খুব কঠিন চাপ না থাকলেও তারা বিচার, সংস্কার এইসব বিষয়ে একটা চাপ দিচ্ছে। সেই সঙ্গে নির্বাচনী রোডম্যাপ তাদের দিক থেকে একটা তাগাদা আছে, তাদের মতো করে, হয়তো বিএনপির মতো তীব্র নেই কিন্তু চাপ আছে। আর এনসিপির দিক থেকে কয়েকদিন আগে আমরা দেখলাম যে বিক্ষোভ করা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে। এরপর এখন আবার দলটি তারা জুলাই সনদ সহ চাচ্ছে যে জুলাই সনদ ঘোষণা করতে হবে, সেই সঙ্গে আরো তাদের বিভিন্ন ধরনের দাবি দাওয়া আছে, সংস্কার প্রশ্নে তাদের একটা অবস্থান আছে, শক্ত অবস্থান আছে। তো বিএনপি, জামাত ইসলামী, এনসিপি এদের দিক থেকে একটা চাপ আছে। সেই সঙ্গে সেনাবাহিনীর পক্ষ থেকে নির্বাচনী একটা অবস্থান স্পষ্ট করা হয়েছে। তো এই চতুর্মুখী চাপ নিয়ে এক ধরনের বিশৃঙ্খলা, সামগ্রিক বিশৃঙ্খলা আমরা দেখছি। এই চাপ কি করে ডক্টর ইউনূস সামলাবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন যে আসলে এই সরকার কি শেষ পর্যন্ত তার দায়িত্ব পালন করে যেতে পারবে? ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ইতিমধ্যে পদত্যাগের ভাবনার কথাও জানিয়েছেন এবং তিনি সেই ভাবনা থেকে সরে আসেননি। তিনি বলছেন যে তিনি এখনো সেই অবস্থানে অটুট আছেন, তবে কারণ এত চাপ নিয়ে তিনি দায়িত্ব পালন করতে পারবেন না, এটা তার মনে হচ্ছে। তো এখন এই যে বিশৃঙ্খলা এবং চাপ, এই চাপ থেকে মুক্তির উপায় কি? ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে আসলে কি পথ খোলা? যদি আপনি দেখেন যে তার সামনে আসলে বিশেষ কোনো বিকল্প নাই, অনেক বড় ধরনের কোনো বিকল্প নাই, কারণ অনেক ধরনের ভুল সিদ্ধান্ত যেরকম আছে, অনেক ভালো পদক্ষেপ যেরকম আছে, সব মিলিয়ে এই সরকার একটা আহ একটা লেজে গোবরে একটা অবস্থার মধ্যে এখন বিরাজ করছে। নানা পক্ষই নানান রকমের স্বার্থ নিয়ে সরকারের সামনে হাজির হয়েছে এবং সরকারও তার ভুল পদক্ষেপের ফলে কিন্তু একরকম জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে এখন পথ মূলত একটাই, সেটা হচ্ছে যে নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করা এবং সুস্পষ্টভাবেই সরকারের পক্ষ থেকে জানানো যে কবে নির্বাচন করতে চায়। সরকার যেরকম ডিসেম্বর থেকে জুনের মধ্যে বলছেন, এটা কিন্তু সুস্পষ্ট হলো না। এবং দলগুলো, বিএনপি সহ অনেক দলই কিন্তু চাচ্ছে যে সরকার একেবারে স্পেসিফিক একটা তারিখ বা সময়সীমা বলুক যেখানে যে সময়ে নির্বাচনটা হবে, এবং নির্বাচনের যখন স্পেসিফিক একটা সময় দেওয়া হবে তখন এই সংকটগুলো কেটে যাবে। এবং আক্ষরিক অর্থেই ডক্টর ইউনূসের সামনে কিন্তু এই নির্বাচনের টাইমলাইন বা নির্বাচনের তারিখ ঘোষণা ছাড়া আর কোনো পথ নেই। এবং সংস্কার বিষয়ে সরকার অনেকটাই ধীর গতিতে এগোচ্ছে, সেই এই নির্বাচনের টাইমলাইন ঘোষণা করে দিয়েই সরকারকে কিন্তু বড় ধরনের সংস্কারের দিকে সংস্কারের কাজগুলো দ্রুত করে ফেলতে হবে এবং দলগুলোর সঙ্গে ঐক্যমত্য তৈরি করেই এটা করতে হবে। সর্বশেষ খবর হলো যে দলগুলো কোনো বিষয়ে ঐক্যে পৌঁছেনি। যে সংস্কারের কথা বলা হচ্ছে তার একটা বড় অংশ, মানে যতটা এগিয়ে নেওয়া যায়, যতটা কমপ্লিট করা যায় সেই দিকে মনোযোগ দেওয়া, এবং নির্বাচনের তারিখ ঘোষণা করা হলে অনেক বিশৃঙ্খলা, দাবি দেওয়া, বিক্ষোভ এগুলো অনেকটাই নিয়ন্ত্রণ বা নিয়ন্ত্রিত হয়ে আসবে বলে এটা সহজেই অনুমান করা যায়।